আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদের যে স্থগিত এইচএসসি পরীক্ষার নতুন সূচি বেরিয়েছে তোমরা অনেকেই হয়তো জানো, কিন্তু তোমরা এর রুটিনটা জানো না। তো আজকে আমরা এর রুটিনটাই দেখার চেষ্টা করব। এইচএসসি ও সমমানের স্থগিত হওয়া পরীক্ষার নতুন সময়সূচি প্রকাশ করা হয়েছে। নতুন সূচি অনুযায়ী ১১ই আগস্ট থেকে ৫ই সেপ্টেম্বর স্থগিত হওয়া পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার ১ জুলাই ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড এ সময়সূচি প্রকাশ করে। তো এখানে তোমরা তোমাদের রুটিনটি দেখতে পাচ্ছ। স্থগিত পরীক্ষার সময়সূচি এখানে তোমাদের রুটিন অনুযায়ী তোমরা বুঝে নিও। স্থগিত পরীক্ষার সময়সূচি আমি এভাবে তোমাদেরকে শো করে দিচ্ছি। সো তোমরা তো জানোই তোমাদের রুটিন পেপারে কি কি থাকে, সেগুলো আমি আর পড়লাম না। এই ছিল তোমাদের আজকের মতো পরীক্ষার রুটিন। এর আগে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার স্বাক্ষরিত এ বিজ্ঞপ্তিতে ৪ই আগস্টের অনুষ্ঠান সব বোর্ডের এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়। এরপরই স্থগিত পরীক্ষার নতুন সূচি প্রকাশ করে ঢাকা বোর্ড। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আল্লাহ হাফেজ।